স্কিল থাকলে ফ্রিল্যান্সিং করে ডলার ইনকাম অবশ্যই সম্ভব, আমিও আয় করছি। কিন্তু এই আয়ের জন্য কতটুকু ডেডিকেশন প্রয়োজন সেই গল্পটাই আজকে আমি বলবো। আসলে এতদিন অবধি আমার কখনোই ইচ্ছা ছিল না বা সেরকম মনে করিনি যে নিজের কিছু করতে হবে, কিন্তু লাস্ট একটা প্রোগ্রামে আমরা তিন বোন, তো আমি সবার বড় এবং আমার পরের দুই বোন একজন ডক্টর এবং একজন ইঞ্জিনিয়ার। তো লাস্ট প্রোগ্রামে যখন গিয়েছি তো সেখানে সবাই ওদেরকে ওদের career সম্পর্কে জিজ্ঞেস করছিল, কে কতটুকু আগাচ্ছে বা কোথায় তারা ডিউটি করছে, কিভাবে কি করছে সেটা সম্পর্কে জিজ্ঞেস করছিল। কিন্তু আমাকে যখন জিজ্ঞেস করেছিল তখন বলছিল তোমার ফ্যামিলি কি করে বা তোমার ফ্যামিলির সবাই কোথায়, সবাইকে নিয়ে কোথায় থাকো, এগুলো জিজ্ঞেস করেছিল। কিন্তু আমার career কি বা আমি কি করছি এগুলো নিয়ে কেউ বলছিল না। তো তখন থেকে ইচ্ছা, মানে তখন থেকে ভিতরে আসলো যে না, নিজেকেও কিছু করতে হবে। সেখান থেকে আমার এই bdcalling একাডেমিতে আসা আর এই digital marketing কোর্সটি সম্পন্ন করা। অবশ্যই অনেক পরিশ্রম করতে হবে, তাছাড়া বাসা, তারপরে এখানে সম্পূর্ণ দুই জায়গা মিলে অনেকটা টাইম আপনাকে দিতেই হবে। যদি না দেন তাহলে কোনো অবস্থায় আপনার সাকসেস আসবে না। আমাদের এখানে course টাইম 3 ঘন্টা ছিল, কিন্তু আমি এখানে আরও 2 ঘন্টা বেশি করতাম এবং আমার যখন সমস্যা হতো তখনই আমি এখানে চলে আসতাম। আর বাসার যে সময়টা মিনিমাম 6 থেকে 7 ঘন্টা টাইম আপনাকে দিতেই হবে। আমার এই সাকসেসের পিছনে সর্বপ্রথম যেটা ছিল সেটা হচ্ছে আমার ডেডিকেশন ছিল এবং আমার কাজের ফোকাস লেভেলটা একেবারে মানে সঠিক ছিল, যে আমি আর যে করে ফোকাস আমি কখনো সরতাম না, যে তারপরে আমার এই সাকসেস, এই ইনকামের পিছনে আমার সর্বপ্রথমই ছিল হচ্ছে আমার ডেডিকেশন। আমার পরিচয় গড়ার ক্ষেত্রে সব থেকে আমি যার সাপোর্ট পেয়েছি সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। কেননা আমার হাজব্যান্ড একজন ডেপুটি জেনারেল ম্যানেজার, তো ওনার পোস্টিং ফিরোজপুর। তো ফিরোজপুর থেকে আমি ঢাকায় এসে এই কোর্সটা কমপ্লিট করব, এই সাপোর্টটা তখন কেউ দিচ্ছিল না। তখন আমার হাজব্যান্ড বলেছে আচ্ছা ঠিক আছে তুমি যাও, কারণ আমার এখানে সম্পূর্ণ একা একা আমাকে কোর্সটা করতে হবে। আমার দুইটা বেবিকে নিয়ে একা একা কোর্সটা করব, এই সাপোর্টটা একমাত্র আমার হাজব্যান্ডই আমাকে দিয়েছিল। আর ওর সাপোর্ট না করলে কখনোই আমি এই অবস্থায় আসতে পারতাম না। অবশেষে একটা কথা বলতে চাই যে আপনি আপনার স্কিলটাকে ডেভেলপ করার জন্য অবশ্যই আপনাকে ফার্স্ট একটা ভালো একাডেমিক সেকশন চয়েস করতে হবে। সেটা হতে পারে আমাদের bdcalling academy, কারণ এখানে আপনি এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি পাবেন, এখানে হেল্পফুল মেন্টর পাবেন এবং প্র্যাকটিসের জন্য পর্যাপ্ত সুযোগ আপনাকে দেওয়া হবে, যেটা আমাদের স্কিল ডেভেলপের জন্য অনেক গুরুত্বপূর্ণ।